সেকেন্ড র্যাঙ্ক মালদা জেলায় দুজন ক্যান্ডিডেট রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদা সেখান থেকে অনুভব বিশ্বাস সিক্স নাইনটি ফোর পেয়েছে নাইনটি নাইন পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট সেকেন্ড র্যাঙ্কে আরেকজন আছেন বাঁকুড়ার বিষ্ণুপুর স্কুল সৌম্যপাল সিক্স নাইনটি ফোর নাইনটি নাইন পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্ট এরপরে থার্ড র্যাঙ্কে আসছি থার্ড র্যাঙ্কে একজনের নামই আছে অতুলপুর সরোজ বাসিনী বালিকা বিদ্যালয় বাঁকুড়া ঈশানী চক্রবর্তী সে পেয়েছে সিক্স নাইনটি থ্রি পার্সেন্টেজ হচ্ছে নাইনটি তার র্যাঙ্ক থার্ড ফোর্থ র্যাঙ্কে দুজনের নাম আছে পূর্ব বর্ধমান নিরল স্কুল পূর্ব বর্ধমান নিরল স্কুল মোহাম্মদ সালিম

हुगली জেলার গৌড়হাটি হরദാ হরদাশ ইনস্টিটিউশন গৌড়হাটি হরদাশ ইনস্টিটিউশন 55 नंदी 669 691 पेचे 98.71% 50 रैंक के अनेक जन हुगली जिला कमरपुरपुर रामकृष्ण मिशन मल्टीपर्पस स्कूल चौधरी मोहम्मद आसिफ 691 पेज 98.71 पे नाइन पॉइंट हुगली इटाचुना श्रीनारायण इंस्टीट्यूशन दीप्तजीत घोष 691 98.71 परसेंट দক্ষিণ চব্বিশ পরগনা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয় সৌমিত্র সিক্স পেয়েছে নাইনটি এইট র্যাঙ্ক সিক্স র্যাঙ্কে আসছি আলিপুরদুয়ার ফালাকাটা স্কুল অঞ্চ দে আমি স্পেলিংটা জানি না বুঝতে পারছি না এ ইউএনটি পেয়েছে নাইনটি এইট বিবেকানন্দ শিক্ষানিকেতন হাইস্কুল জ্যোতিপ্রসাদ চ্যাটার্জি সিক্স নাইনটি পেয়েছে এইট বাঁকুড়ার গোরা স্কুল গোরা মুরলীধর হাই স্কুল রুদ্রনীল মানসাটা সিক্স নাইনটি পেয়েছে নাইনটি এইট পয়েন্ট ফাইভ সেভেন পার্সেন্ট সিক্স র্যাঙ্ক চব্বিশ পরগনা নর্থ টাকি রামকৃষ্ণ মিশন হাই স্কুল অঙ্কন মন্ডল সিক্স নাইনটি পেয়েছে পার্সেন্টেজ নাইনটি এইট পয়েন্ট ফাইভ সেভেন পার্সেন্ট চব্বিশ পরগনা সাউথ সারদা বিদ্যাপীঠ হাই স্কুল অভ্রদীপ মন্ডল সিক্স নাইনটি নাইনটি এইট পয়েন্ট ফাইভ সেভেন পার্সেন্ট সেভেন্থ র্যাঙ্কে আসছি আলিপুরদুয়ার ফালাকাটা হাই স্কুল দেবার্ঘ দাস সিক্স এইটি নাইন পেয়েছে নাইনটি এইট পয়েন্ট ফোর থ্রি পার্সেন্ট দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুর হাই স্কুল अंकन बसाक सिक्स नाइन नाइनटीट पॉइंट फोर थ्री परसेंट सेवेंथ रैंक बाकुड़ा विवेकानंद शिक्षण हाईस्कुल्र दे सिक्स एट्टी नाइन नाइन पॉइंट फोर थ्री पार्सेंट गर्ल्स मिशन स्कूल नेक्स्ट देवद्रिता चक्रवर्ती सिक्स नाइन 98.43% 7th रैंक पूर्वবর্ধমান অমরাগর হাই স্কুল शौरीन রায় 689 98.43% 7th रैंक এর 8th র‍্যাঙ্কে আসছি কুছবিহার তুফানগঞ্জ নিপেন্দ্রনাথ নারায়ণ মেমোরিয়াল হাই স্কুল কুছবিহার জেলা তুফানগঞ্জ নিপেন্দ্রনাথ নারায়ণ মেমোরিয়াল হাইস্কুল অনির্বাণ দেবনাথ সিক্স এইটি এইট পেয়েছে শারদা বিদ্যামন্দির রায়গঞ্জ হাইস্কুল এটা সত্যম সাহা সিক্স এইটি এইট নাইনটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট মালদা जॉइनपुर हाई स्कूल आसिफ महबूब, 688, 98.29 परसेंट, परसेंट रैंक मालदा टारगेट पॉइंट स्कूल मोहम्मद इंजामुल हक 688, 98.29 परसेंट मालदा रामकृष्ण मिशन विवेकानंद मंदिर सृजन प्रामाणिक সিক্স এইটি নাইনটি এইট পয়েন্ট নেক্সট রামকৃষ্ণ মিশন মাল বিবেকানন্দ মন্দির মালদা অরিত্র সাহা সিক্স এইটি এইট নাইনটি এইট পয়েন্ট টু নাইন পার্সেন্ট বাঁকুড়া বিবেকানন্দ শিক্ষানিকেতন হাইস্কুল শুভ্র সিনা মহাপাত্র 688, 98.29% এইট নাইনটি এইট বীরভূম রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যাভবন অরিজিৎ মন্ডল সিক্স 98.29% এইট এইট স্পন্দন মৌলিক রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যাভবন বীরভূম স্পন্দন মৌলিক সিক্স এইটি এইট বীরভূম নবনালন্দা শান্তিনিকেতনে সৃজয়ী ঘোষ সিক্স এইটটি এইট পূর্ব বর্ধমান বর্ধমান বিদ্যার্থী ভবন গার্লস স্কুল